হয়তো GAMCA medical করেছেন এবং তার রিপোর্টটি জানতে চাইতেন যে কিভাবে আপনি অনলাইনে সেই রিপোর্টটি পাবেন। সো তার উপরে আজকের ভিডিও। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি সেই রিপোর্টটি পেতে পারেন। এর জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার কম্পিউটার বা মোবাইল থেকে ব্রাউজার ওপেন করতে হবে এবং সেখানে সার্চ করতে হবে WAFID। Search করার পর আপনার সামনে একটি লিঙ্ক ওপেন হবে। এই লিঙ্কটি থেকে আপনাকে এই লিঙ্কটি, প্রথম লিঙ্কটি দেখুন wafid বলে আছে, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পর আপনাকে দেখুন মেডিকেল এক্সামিনেশনের এখানে দুটো অপশান আছে, book an appointment, view medical report. So আপনাকে আপনার এখান থেকে ভিউ মেডিকেল রিপোর্টটি চুজ করে নিতে হবে। ভিউ মেডিকেল চুজ করার পর এখানে দেখুন আপনি দুইভাবে আপনার মেডিকেল এক্সামিনেশনের রেজাল্ট পেতে পারেন। একটা হচ্ছে পাসপোর্ট নাম্বার আর একটা হচ্ছে অফিস স্লিপ নাম্বার। সো আমি এখানে পাসপোর্ট নাম্বার সিলেক্ট করলাম। করে নেওয়ার পর আপনাকে এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দিতে হবে। পাসপোর্ট নাম্বার ফিল করার পর আপনাকে নর্মালি জাস্ট ন্যাশনালিটি প্রথমে সিলেক্ট করে নিন, ন্যাশনালিটি ইন্ডিয়ান, ওকে। এখানে চেক যে অপশানটি আছে এই অপশানটিতে ক্লিক করতে হবে। সো দেখুন চেক অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ফুল ডিটেলস চলে এসেছে, ক্যান্ডিডেটের ইনফরমেশন, নাম, ফোন নাম্বার, মেল না female, passport number, age, passport expiry date, medical examination ইনফরমেশনটাও আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এবার এটি পুরোটি যদি আপনি পিডিএফে পেতে চান তো এখানে পিডিএফ অপশান লেখা আছে, পিডিএফে ক্লিক করবেন।